আপনারা হয়তো এরই মধ্যে জেনে গেছেন যে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস চার দিনের সফরে যুক্তরাজ্য যাচ্ছেন। আগামী নয় জুন তিনি ঢাকা ত্যাগ করবেন। এই সফরে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন প্রফেসর ইউনূস, যেটা খুবই সম্মানজনক একটা পুরস্কার। এই সফরটাকে যদিও যুক্তরাজ্য সরকার রাষ্ট্রীয় সফরের মর্যাদা দিয়েছে। সফরে রাজা তৃতীয় চার্লসের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সাক্ষাৎ করবেন এবং ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গেও তার বৈঠক হওয়ার কথা রয়েছে। তো এরকম একটা সফরের সময় অন্য একটি আলোচনাও সোশ্যাল মিডিয়াতে রয়েছে, আপনারা হয়তো খেয়াল করে থাকতে পারেন। প্রফেসর মোহাম্মদ ইউনূসের সফরে অন্য একটি মিটিংয়ের সম্ভাবনা নিয়েও অনেকে লেখালেখি করছেন। আমরা যেটা জানি যে কয়েক মাস কয়েক আগে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং দলটির আরেক প্রভাবশালী নেতা ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের যখন ব্রিটেন সফরে সফর করেন, তখন তারা তারেক রহমানের বাসায় গিয়েছিলেন এবং সেখানে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সঙ্গে তাদের একটা বৈঠক হয়েছিল। যদিও সেটা বলা হয়েছিল আসলে মূলত খালেদা জিয়াকে দেখতেই গেছেন জামাতের আমির। এখন লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যেও একটা বৈঠক হতে পারে কিনা এটার সম্ভাবনা নিয়ে অনেকে কথা বলছেন। বিশেষত আমরা যখন দেখি যে রাজনীতিতে সরকার এবং বিএনপির দূরত্ব বেশ বাড়ছে এবং অনেক ইস্যুতেই তারা মুখোমুখি অবস্থান নিচ্ছেন বলেও মনে হয়। বিশেষ করে সংস্কারের কথাটাও যদি উল্লেখ করি, আসলে অনেক ক্ষেত্রেই বিএনপির মধ্যে এ ব্যাপারে পরিষ্কার মত খেয়াল করা যায় না। যদিও বিএনপি নিজেই একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছে এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে অংশ নিয়েছে। বিএনপির পক্ষ থেকে এখন যেটা ইতিবাচক দিক হলো, অনেক ব্যাপারেই কাছাকাছি এসেছে সরকার, বিএনপি এবং বিভিন্ন রাজনৈতিক দল, এবং আশা করা যাচ্ছে যে জুলাই সনদটাও হয়তো খুব দ্রুতই ঘোষণা হতে পারে। কিন্তু যেটা বলছিলাম, বিএনপির কোনো কোনো নেতা মাঝে মাঝে সংস্কার নিয়ে উষ্মা প্রকাশ করে থাকেন। আরেকটা বিষয় আপনারা খেয়াল করবেন যে নির্বাচনের তারিখ নিয়ে সরকার এবং বিএনপির মধ্যে এখন মানে পার্থক্যটা একেবারেই স্পষ্ট। সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ অনেকে অত্যন্ত কঠোর অবস্থান নিচ্ছেন যে ডিসেম্বরে নির্বাচন হতে হবে। যদিও একাধিক সূত্র বলছে যে লন্ডন সফরের আগেই নির্বাচনের তারিখ সম্পর্ক নিয়ে আরও স্পষ্ট ধারণা দিবেন প্রধান উপদেষ্টা। কিন্তু সে যাই হোক, সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে যদি একটা বৈঠক হয় কিংবা কোনো সমঝোতা হয়, সেটা আগামীর বাংলাদেশের জন্য ভালো হবে। বিশেষ করে বাংলাদেশের সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার ক্ষেত্রে তাদের মধ্যে কথাবার্তাটা জাতি হিসেবে বাংলাদেশিদের জন্য এবং বাংলাদেশের জন্য মঙ্গলজনকই হবে। যদিও যেটা বলছিলাম, সোশ্যাল মিডিয়াতে এর নিয়ে নানা লেখালেখি হচ্ছে, কিন্তু বিএনপি বা সরকারের কোনো সূত্র এখন পর্যন্ত এই ধরনের কোনো বৈঠকের সম্ভাবনার ব্যাপারে কিছু জানাতে পারেনি। মানে এখন পর্যন্ত যেটা খবর, এ ধরনের বৈঠক আসলে হচ্ছে না। তবে আমি যেটা বলেছিলাম, এরকম কোনো বিএনপি এবং সরকারের মধ্যে সমঝোতা বাংলাদেশের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সহায়ক হতো এবং বাংলাদেশের যে সংস্কার প্রক্রিয়া নিয়ে এত কথা কথা হচ্ছে এবং সেটা এগিয়ে নেওয়ার ক্ষেত্রে এবং টেকসই করার ক্ষেত্রে তাদের মধ্যে কথাবার্তা হলে সেটা ভালো হবে বলেই মনে হয়।